শর্তহীনভাবে বিশ্ব ইজতেমার তৃতীয় পর্ব আয়োজনের জন্য মাওলানা সাদ কান্ধলভির অনুসারীদের মাঠ বুঝিয়ে দেওয়ার নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার নয় ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের রাজনৈতিক ছয় শাখার উপসচিব আবু সাঈদের সই করা ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে বিশ্ব ইজতেমার তৃতীয় পর্ব আয়োজন রোববার বাদ আসর ইজতেমা ময়দানে তাবলিগ জামাত বাংলাদেশকে মাওলানা বাংলাদেশকে মাওলানা সাদ সাহেবের অনুসারীদের নিকট হস্তান্তরের পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
তো আমরা সরকারের পক্ষ থেকে মাঠ আমরা প্রথম পর্বে যারা ইজতেমা আয়োজন করেছেন তাদের কাছ থেকে মাঠ আমরা বুঝে নিয়েছিলাম। আমাদের দায়িত্ব হচ্ছে যে মাওলানা সাদ সাহেবের অনুসারীগণের কাছে সে মাঠটা আবার হস্তান্তর করা। আমরা সেই কাজটাই এখানে করি।
মাঠটা তো গতকালকে হস্তান্তরের কথা ছিল, একদিন লেট হলো কেন?
না
আর এরকম কোনো তারিখ আমরা দিই, আমরা আজকেই ঘোষণা করেছি তারিখটা। আমার মনে হয় এখানে আপনারা জানি না কি আপনাদেরকে বলেছে যে গতকাল মাঠ, আমাদের কাছে কোনো এরকম ইয়ে ছিল না, আজকে
না না, পুলিশ কমিশনার মহোদয় বারবারই বলছিলেন আট তারিখের কথা বলেছিলেন।
আচ্ছা, আমরা না আমরা একটু আসলে স্পেসিফিক ভাবে একটা বিষয় একটু কনফার্ম হইতে চাই, সেটা হচ্ছে যে আপনারা তো তাদেরকে মাঠ হস্তান্তর করেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আপনারা করেছেন।
মাঠ আবার
আপনারা কি আমরা কি এটা বলতে পারি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চিঠিতে যেসব নির্দেশনা দিয়েছেন
সেই নির্দেশনার আলোকেই আমরা মাঠ তাদের কাছে আমরা এই চোদ্দ, পনেরো এবং ষোলো তারিখে ইজতেমা আয়োজনের জন্য মাঠ আমরা বুঝে দিলাম। সেই নির্দেশনার আলোকেই আমরা আঠারো তারিখে আবার তাদের কাছ থেকে, মানে অর্থাৎ প্রশাসন তাদের কাছ থেকে মাঠ আবার বুঝে দিল।
আগামী বছর তারা আর এখানে ইজতেমা করতে পারছে না,
এটা তো আমার ওই আমার এখানকার বিষয় আসলে সেটি না। আমার বিষয় হচ্ছে যে ওনারা চোদ্দ, পনেরো এবং ষোলো তারিখে মাঠ ইজতেমা আয়োজন করবেন, তার জন্য তাদের কাছে আমরা মাঠ হস্তান্তর করলাম প্রশাসনের পক্ষ থেকে।
তাদেরকে নিরাপত্তার বিষয়টা কিভাবে নিশ্চিত করবেন?
এখানে অন্যান্য বার যেভাবে নিরাপত্তা দেওয়া হয়, যেভাবে সকল দপ্তর থেকে যেভাবে সহায়তা করা হয়, সরকার সেইভাবেই তাদেরকে ইজতেমা আয়োজনের জন্য সকল বিষয় এইটাই আমাদের কাছে এখন পর্যন্ত আছে। ইজতেমা হলে তো সেখানে পুলিশ, ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে অন্যান্য লজিস্টিক্স দেওয়ার জন্য যেসব ডিপার্টমেন্ট থাকবে তারা তো সব।
আচ্ছা, আমি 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 একটা বিষয় শেষ করতে চাই, একটা কোয়েশ্চেন করে। এটা হচ্ছে ওই চোদ্দ পনেরো তারিখ মাওলানা সাদ অনুসারীদের ইজতেমা নিয়ে একটা ধোঁয়াশা ছিল যে শেষ পর্যন্ত তারা করতে পারবে কিনা। এখানে একটা জায়গায় বিরোধ ছিল বা বাধা ছিল, সেটা হচ্ছে তাদেরকে লিখিত দিতে বলা হয়েছিল। আমরা যতটুকু শুনেছি যে তারা এবারই শেষবারের মতো ইজতেমা করবে, আগামী বছর থেকে করতে পারবে না। সেক্ষেত্রে যে শর্তটা দেওয়া হয়েছে এই ব্যাপারে তারা কি কোনো লিখিত দিয়েছে কিনা এবং লিখিতের ভিত্তিতে আপনারা এই সিদ্ধান্ত পৌঁছেছেন?
আমাদের আসলে আজকের যে এখানকার যে আয়োজন, সেই আয়োজনের বিষয় আসলে এটা না। আয়োজনের বিষয় ওনারা চোদ্দ, পনেরো এবং ষোলো তারিখে ইজতেমা এখানে আয়োজন করবেন, তার জন্য আমরা মাঠ তাদেরকে আমরা বুঝিয়ে
বুঝে আপনারা এই চোদ্দ পনেরো ষোলো দুই হাজার ছাব্বিশ সালে এইখানে অর্থাৎ টঙ্গী ইজতেমাতে আসলে ইজতেমা করতে পারবেন কিনা, এরকম কোনো শর্ত সেখানে ছিল কিনা?
এরকম কোনো শর্তের কথা এখানে আলোচনা হয়নি। যিনি আমাদের জেলা প্রশাসকের প্রতিনিধি হিসাবে ওয়াহেদ সাহেব, তিনি নিজেকে বলেছেন, এটাই আসলে মূল কথা। এখানে যে মানে আমরা গ্রহণ করলাম, ওনারা হস্তান্তর করলেন, এর মধ্যে এটাই বলা আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠির আলোকে এই যে চোদ্দ পনেরো ষোলো আমরা ইজতেমা করবো এবং আঠারো তারিখে আমরা বুঝে দেবো। আসলে এই যে শর্তের বিষয়টা এই জায়গায় নাই। আমরা এইভাবেই আমরা
না না, ওই ওইখানে তো শর্ত আছে যে আপনাদের এই।
ভাইয়া একটু শেষ করুক, শেষ করুক।
এটাই আমরা এটাই হস্তান্তর করে নিলাম, এইভাবে আবার তাদেরকে হস্তান্তর করবো।